একটু মিষ্টি মিষ্টি আগের মাটা রইলো আর একটু নড়বে না, ঠিক আছে।
Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে উনিশ তারিখ, আর আজকেই মায়ের বাড়িতে পুজো। তো তোমাদেরকে চলো দেখাই ঠাকুরের একটুখানি দূর থেকে একটু দর্শন করাই ঠাকুরের।
তো সকাল সকাল সবেমাত্র ঘুম থেকে উঠেছি, তখন ওই সাড়ে ছটার মতন বাজে। আর মা ডাকলো, বললো উঠে পড়, দেখ মা এসে গেছে। তো উঠেই সকাল সকাল মাকে দর্শন করলাম। আর এই দেখো এখানে বাগানেতে দুই সখী মিলে ফুল তুলছে। এখানে স্বর্ণকমলিনী দাঁড়িয়ে আছে ঝুড়ি নিয়ে, আর সঙ্গীতা ফুল তুলছে।
আসলে যতক্ষণ না পুজো শুরু হবে, সংকল্প যতক্ষণ না হবে, তার আগে তো বাড়িতে উনুন জ্বালতে নেই, রান্না করতে নেই, তো তার আগে রান্না হবে না, তারপরেই রান্না বসবে আর কি।
আর ওরা ফুল আর বেলপাতা তুলে নিয়ে চলে এসেছিলো, আর আমার এখানে পালা পড়েছে, আমি কি বলে বেলপাতার মালা করব। তো এই যে আমি বসে গেছি, দুটো মায়ের জন্য বেলপাতার মালা আর আমাদের শিবের জন্য একটা বেলপাতার মালা করতে হবে।
আমি এখানে বেলপাতার মালা বানিয়ে ফেলেছি। এইটা বানিয়েছি আমাদের ছোট্ট, মানে আমাদের সিংহাসনের যে শিবটা আছে তার জন্য বানিয়েছি এটা। আর এই যে এই মালাগুলো বানিয়েছি হচ্ছে আমাদের মা মনসা আর মা কালীর জন্য।
এই দেখো বন্ধুরা, বিলি সোনা শাড়ি পরেছি,
আমার নতুন শাড়ি,
নতুন শাড়ি পরেছে বিলি সোনা। ঘোরো ঘোরো দেখি তোমার আঁচলে কি আঁকা আছে দেখাই, এদিকে সরে এসো। এই দেখো আঁচলে আবার দুর্গা ঠাকুর আঁকা আছে, আর কি সুন্দর ব্লাউজটা। এদিকে সরে এসো,
কি সুন্দর লাল টুকটুকে।
দাঁড়াও না একটু শান্ত হও। পিছনটা দেখো কত সুন্দর কুচি কুচি দেয়া হাতায়। তো এই যে বিলি সোনা শাড়ি টাড়ি পরে আর এ করলো, সলতে পাকালো, তারপরে লুচির লেচি বানালো।
সলতে পাকাচ্ছিলাম,
তো এই যে এখানে ভোগের জন্য লুচি বেলতে হবে, তো এখানে রেডি করে রাখাই আছে, একটু পরে ভেজে দেবো, মানে বেলে দেবো। আর এখানে এই যে বেগুন ভাজা হচ্ছে, পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর হচ্ছে সুজি। তো আজকে মা মনসার জন্য এগুলো ভোগ রেডি করা হয়েছে। আর তার সাথে তো অবশ্যই থাকবে আমাদের সকলের প্রিয় নাড়ু।
আঠাশও হতে পারে, একশো আটও হতে পারে, শুধু আঠাশও হতে পারে, শুধু।
আর এখানে এই যে নিতাই আঙ্কেল পুজোর সব জোগাড়জাটি করছে, সব কিছু ঠিকঠাক এনেছে কিনা, কারণ ওনারা তো এইসব পুজো আচ্চার মধ্যে থাকে, ওনারা বেশি ভালো বোঝেন কখন কি কি লাগবে না লাগবে। আর একটা দিনে দুটো পুজো তো আর মুখের কথা নয়, খুবই চাপের আর খুবই ঝক্কির ব্যাপার। তার উপরে দুটো মাই একদম একদম কি বলবো বিষধর মা, একটা হচ্ছে আমাদের মা মনসা আর একজন হচ্ছে মা রক্ষাকালী। তো দুটো মাই কিন্তু খুবই ভয়ঙ্কর ব্যাপার একটা। তো পুজো যেন একদম ঠিকঠাকভাবে হয় সেই ব্যবস্থাই করা হচ্ছে।
আর এই যে মা আমাদের এখানে বাস্তু পুজো করে নিচ্ছে, আমাদের বাস্তুতে যে ঠাকুর আছে বাস্তু ঠাকুর পুজো করে নিচ্ছে। আর দেখো বাইরেতে একদম হয়ে গেছে অন্ধকার, ভাবছিলাম বৃষ্টি টিষ্টি হবে, এরকম একটা ওয়েদার। আর এই যে দেখো এইখানেতে সব কাটাকুটি হয়ে গেছে, আলু, তারপরে মানে আলু ভাজা, কুদরি ভাজা হবে, তারপরে সবজি ডালের সবজি, আলু পোস্তর আলু, সব কিছুই কাটাকুটি হয়ে একদম জোগাড় হয়ে গেছে। মোটামুটি সংকল্প করার পরেই একদম মানে রান্নাটা বসে যাবে। তো এই দেখো এখানে স্বর্ণকমলিনী সাজুগুজু করে বেরিয়ে চলে এসছে, ঠাকুরের কাছে যাবে বলে।
যে হয়ে গেছে মায়ের ভোগ। এই যে এখানে সুজি, এখানে লুচি, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে ভোগ হয়ে গেছে। আর এসছে বাড়িতে অনেক লোকজন, যারা সব চেয়ারে বসেছিল, এখন গেছে হচ্ছে পুকুরে। আর এই যে এখানে পুজোর জোগাড় জাটি অনেক হয়ে গেছে, এবার পুজো শুরু হবে, আবার হোম হবে, অনেক কিছুই হবে।
তো তোমরা তো দেখলেই যে ওরা সব ঘটে জল আনতে গিয়েছিল, আর তারপরে এসেই আমরা এখানে চা খেতে বসে গিয়েছিলাম একটুখানি, সঙ্গীতা চা করেছিল। আর এই যে পুজোর কিন্তু এখনও জোগাড়জাটি চলছে। আর এই যে এখানে সিন্নি গোলা হচ্ছে, ঠাকুরমশাই এখানে সিন্নি গলছে। আর দেখো সকালবেলাও কিন্তু লাইটিংগুলো বেশ ভালোই লাগছে। আর সংকল্প করা হয়ে গেছে, আর তারপরে এদিকে বসে গেছে রান্না। তো সবার প্রথমে এখানে আলু পোস্তটাই বসে গেছে, যেটা দেখতেই আমি এলাম, কারণ বাড়িতে এসেছে অনেক ছোট ছোট পুচকে পুচকে ছানা, যাদেরকে খাওয়াতে হবে। আর এখন প্রায় অনেকটাই টাইম হয়ে গেছে, যেহেতু পুজোর দিকটা তো ছিল, তো সেই দিকটা কমপ্লিট করে রান্নাবান্না করতে অনেকটাই টাইম লেগে গেল।
তো এই দেখো বন্ধুরা, আমরা এখানে বসে আছি, আর দেখো কে চলে এসেছে আমাদের ঘরেতে, আরেকজন কে চলে এসেছে দেখো। আর এদিকে তাকা একটু।
হ্যালো, ভালো আছি, ভালো আছো? বিষ্ণু পরমং পদং ওম সদা পশ্যন্তি সুরায় দেবী বদ প্রার্থ ভূ মাধব মাধব বাসু মাধব মাধব।
প্রজ্ঞাসী ওম ব্যাঘ্রাগিরিবধানং সাধুসভেদং নিখিলভয়হরং নিবেদয়ামি নমো শিবায় নমঃ নমঃ নমো শিবায় নমঃ ওম নমো শিবায় নমঃ ওম অগ্নিশায় নমঃ এক দুর্গাং শ্রী গঙ্গাং মাধব দিব্যমানন্দা সতী লোকনেশে ওম।
ওই প্যাম্পাস দেখাচ্ছে দেখ, গিটার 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 গিটার, বন্দুক করেছে দেখো।
এই তো।
তো ফাইনালি সবাই দুপুরে খাবার খেতে বসে গেছে। যদিও এখন দুপুর না, হয়ে গেছে বিকেল, প্রায় চারটে সাড়ে চারটের মতন বাজতে যায়। তাও রান্নাবান্নাই এখন কমপ্লিট হলো, হওয়ার পর আর সবাই এই যে খেতে বসে গেছে। আর বিলিসোনাও খেতে বসে গেছে। আমি আবার ভাইকে বলছি, ভাই তুই ওর কাছে দাঁড়িয়ে একটু বিলিসোনাকে খাইয়ে দে, না হলেও আবার খাবে না, দুষ্টুমি করবে, উঠে যাবে। আর দেখো এখানে হোমের আগুন দেওয়া হয়ে গেছে কাঠেতে, তো হোম শুরু হয়ে যাবে জাস্ট এক্ষুনি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে।
ঘরে প্রচুর গরম, একদম থাকা যাচ্ছে না, ওই জন্য বাইরে বেরিয়ে এসেছি।
প্রচুর।
যদিও আমাকে একটু হাগুরি পাগলি লাগছে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গরমটা এত বেশি, বাইরে একটু বৃষ্টি হচ্ছিল তাই বাইরেটা একটু ঠান্ডা, তাই চলে এসেছি বাইরেতে। গরমে না এই গলাগুলো ঘা বেরিয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ সব ঘা ঘা বেরিয়ে গেছে।
আর ফাইনালি সকালের পুজো হয়ে গেছে শেষ। আর এই যে প্রসাদ দিয়ে আসছি ব্রাহ্মণের বাড়িতে, মানে বাউন ঠাকুরের বাড়িতে দিয়ে আসছি ভাই আর আমি। আর এই দেখো এখানেতেও প্রসাদ সব প্যাকিং চলছে, মানে যারা নিয়ে যাবে তাও তাদের জন্য সব প্যাকিং করে নেওয়া হচ্ছে। আর যারা খাবে তাদেরকে সব মা দিয়ে দিচ্ছে। তো মাকে আমরা বলছি যে রাতে আবার পুজো আছে সারা রাত, অনেক কিন্তু তোমার উপর ধকল যাবে, তুমি বরঞ্চ তোমার মতন একটু প্রসাদ তুলে খেয়ে নাও।
এইগুলো তো আবার বাসন কুসনগুলো তো মাজতে হবে, তাড়াতাড়ি খালি করতে হবে।
তো তারপরে আবার মা খেলো। আর দেখো একটু প্রসাদ প্রসাদ খাওয়ার পর সবাই মিলে এই যে মাকে আমরা আবার দিয়ে আসতে যাচ্ছি, মায়ের বিসর্জন হবে। আর তোমরা তো অনেকেই দেখেছো যে আমার মায়ের ঘরের সামনে একটা পুকুর আছে, তো সেটা হচ্ছে প্রতিষ্ঠা পুকুর। এখানে যেখানে যত মানে ঠাকুর আর কি আসে, মানে পুজো হয়, সব কিছু সব ঠাকুরই এই পুকুরেতেই বিসর্জন দেয়া হয় আর কি। তো সেই পুকুর একদম ঘরের সামনেই আছে আমাদের, তো খুব একটা অসুবিধা হলো না। এইখানেই আজকে আমাদের ঠাকুরটা বিসর্জন দেওয়া হবে। তারপরে তো আবার আমাদের দ্বিতীয় পর্ব শুরু হয়ে যাবে।
না, আমাদের বন্ধুদের থেকে সব আমরা সব ঘুরে ঘুরে নাচবো আর উলু দেবো।
তো দেখো বন্ধুরা, একটা মা যেতে না যেতে আর একটা মা চলে এসেছে। জাস্ট একটা মা যাওয়ার পর আমরা কিছুটাই টাইম পেয়েছিলাম যে ঠাকুরঘরটা একটু পরিষ্কার করে আসনটা পাল্টে নেওয়ার, তো তার মধ্যেই আমাদের আর এক মা এসে উপস্থিত হয়ে গেছে। আর এই যে এখানে এখনও মনসা পুজোর মানে প্রসাদগুলো কাটাকুটি চলছে কিছু, যেগুলো সবাইকে দেয়া হবে। তো মনসা পুজোর প্রসাদই এখনও দেয়া হয়নি, তার মধ্যেই আমাদের কালী মা চলে এসেছে। তো দেখো কালী মায়ের মুখটা খুলে দিয়েছে, ভাবছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো মা কালী, দেখে নাও কি সুন্দর লাগছে, মনটা একদম ভরে যাচ্ছে দেখে। তো ওইদিকে পুজোর জোগাড়জাটি চলছে, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে। আর এদিকে অনেক লোকজন চলে এসেছে খাওয়া দাওয়া করার জন্যে, কারণ তোমরা তো জানোই যে এটা একদম গ্রাম, তো তো গ্রামেতে মানুষরা বেশি রাত পর্যন্ত জেগে থাকেন আর কি। দেখো হয়ে গেছি রেডি। এটা হচ্ছে মা কালী পুজো, মানে মায়ের বাড়িতে পুজোর রাতের লুক এইটা। মানে ফাইনালি একটু রাত্রেবেলায় সাজার মানে সুযোগ পেলাম, সকাল থেকে তো সাজার কোনো সুযোগই পাচ্ছিলাম না। এরকমটা সেজেছি, এই যে সামনে আঁচল করে নিয়েছি, সামনে না মানে ওই আট পৌড়ে করে পরেছি আর কি শাড়িটা।
দোলনা বসবে, প্লাইটা দু বছর হয়ে গেছে, সেটা ওয়েট মানে কেমন প্লাইটা তো চেঞ্জ করতে হবে না।
এখানে আর কে তিনজন বসবে?
শুধু লিখবে আর ওইটা হয়ে গেল।
বন্ধুরা আমরা হয়ে গেছি সবাই রেডি, এদিকে আয়। তো এই দেখো আমরা হয়ে গেছি একদম রেডি সবাই মিলে। এখন যাবো হচ্ছে আমরা ঠাকুরের কাছে। আর এই যে বিলিসোনা, বিলিসোনার পাপা এখানে এই যে শুয়ে আছে।
রক্ষাম কালিকাম পূজন জপ হোম তর্পয়ামি তর্পণা বিসেচন যথাশক্তি।
তো এখন হয়ে গেছে অনেক রাত, প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছে, আরও বেশি হবে হয়তো। আর পুজো তো চলছেই দেখছো। আর এই যে শাক বাজাতে বাজাতে আমার লিপস্টিক অর্ধেকের বেশি উঠে চলে গেছে। আর এই দেখো এই বেলা রান্না হয়েছে লুচি, আর হয়েছে ডাল, আর হয়েছে নিরামিষ আলুর দম, আর তারপর তো মিষ্টি। তো বিলিসোনাকে খাওয়াবো বলে আমি একদম গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এবার ওকে খাইয়ে আর ঘুম পাড়িয়ে দেবো।
ওম ভবন্তাম ওম নমো বিষ্ণু পরমং পদং সদা বসন্তি চূড়ায় দেবী বজ কুলাত।
তো এখানে চলছে আমাদের প্রদীপ জ্বালানো, একশো আটটা প্রদীপ জ্বালাতে হয় মা কালীর পুজো মানে। আর আমাদের তো মা রক্ষা কালী, যে কোনো কালী পুজোতেই একশো আটটা প্রদীপ জ্বালাতে হয়। তো আমাদের কাছে যেখানে যত প্রদীপ ছিল আমরা সব মিলিয়ে মোটামুটি জ্বালাচ্ছিলাম আর কি। তো দেখো এই মাত্র মা এলো, আর এই যে চলে যাওয়ার সময় চলে এসছে। ভোরের আগেই তো মানে সূর্যোদয়ের আগেই তো মা রক্ষা কালীকে বিসর্জন দিতে হয়। তো এই যে এখানে বামুন ঠাকুর এসছে, একটু মানে ওই যে চারদিকে যে সুতো লাগানো থাকে ওইটা কেটে দেবে। আর এটা হচ্ছে আমাদের ট্রাঙ্কের যে ঘট আছে তার সুতোটাও কেটে দিয়ে যাবে। তো এত মনটা খারাপ লাগছিল না, বুকটা না কীরকম একটা হচ্ছিল যে মা যখন ঘরেতে প্রথম ঢুকলো তখনও চোখগুলো ছলছল করছিল যে ফাইনালি মা এসছে। অনেক দিন থেকেই শখ ছিল, মা আনতে পেরেছে আমার মানে মা কালীকে। তো এখন আবার চলে যাওয়ার সময় এসে গেছে, তো এখনও কিন্তু মনটা খুবই খারাপ লাগছে।
অনেক বাকি আছে।
তো আজকের ভিডিওটা অনেক কষ্টে এতটা ছোট করে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, কারণ আজকে সারাটা দিন তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে অনেকটা হ্যাপার মধ্যে আমরা ছিলাম, অনেক লোকজন, অনেক কাজকর্ম, অনেক কিছুর মধ্যে ছিলাম। তাও তোমাদের কাছে ছোট্ট করে আমি তুলে ধরতে চাইলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর যারা আমার পরিবারে নতুন এসছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, যাতে তোমাদের সাথে আমি আমার জীবনের অনেকটা মুহূর্ত কাটাতে পারি। তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। গুড নাইট, শুভরাত্রি।
শোয়াতে হবে, শুইয়ে দিতে। না না, কোথায় ঠুকে ঠাকে যাবে।
ফেলে দাও।
মার বুকে একটু জল ফেলে দাও। না, জল জল ছোড়ো আমাদের গায়ে।
জল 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 ছিটো।
আরে অত না।